হ্যালো সাকিবিয়ান, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি দুই বাংলার ভাইজান খ্যাত সুপারস্টার Shakib khan Shakib খানের আলোচিত এবং ব্যবসা সফল ব্লকবাস্টার সিনেমা তুফান ইতিমধ্যেই বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে সিনেমাটি ইতিমধ্যেই বাম্পার হিট হয়ে আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সম্প্রতি সুপারস্টার Shakib খানের তুফান সিনেমাটি ওটিটিতে মুক্তি দেওয়া হয়েছে। এখন পর্যন্ত যারা সিনেমাটি দেখেন নাই, মনে করবেন আপনারা বাংলাদেশের বড় একটি সিনেমা এবং বিগ বাজেটের অসম্ভব সুন্দর একটি সিনেমা দেখা থেকে মিস করলেন। অবশ্যই ওটিটিতে আপনারা তুফান সিনেমাটি দেখে উপভোগ করুন। এখন পর্যন্ত যারা সিনেমাটি দেখে ফেলেছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন Shakib খানের অ্যাকশন ঘরানার সিনেমাটি তুফান আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অ্যাকশন সিনেমা এবং তুফানের মতো সিনেমা কারা কারা সামনে দেখতে চান অবশ্যই আপনাদের মতামত ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ। বর্তমানে সুপারস্টার Shakib খানের তুফান সিনেমার টু সিনেমার আপডেট আসবে খুব শীঘ্রই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই films video news twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।